শান্ত Messi চঞ্চল হন মাঠে, তা সবাই জানে। তবে মাঠের বাইরে তার চঞ্চলতা কিসে সবাই জানতে চাইবে। সেসব কখনো সামনে না এলেও এখন এসেছে। Messi নিজেই মুখ খুলেছেন, তার পাগলাটে উল্লাসের গোপন রহস্য বলেছেন। খুব স্বাভাবিক, ওয়াইন Messi র অন্যতম প্রিয় পানীয়। তবে গাঢ় মেরুন রঙের এই পানীয় Messi কে খাঁটি বাংলায় হিট করে কম। সেই সঙ্গে মেলাতে হয় আরেক বস্তু, সাধারণ কোমল পানীয়। দুয়ে মিলে হয় মিক্স, Messi হয়ে ওঠেন হিট। এরপরই নাচের মঞ্চে ওঠেন, হাত পা ছড়িয়ে উল্লাস করেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে ব্যক্তিগত এই গোপন অভ্যাস নিয়ে মুখ খুলেছেন আর্জেন্টিনা লিজেন্ড। ইন্টার মায়ামির সঙ্গে নতুন তিন বছরের চুক্তির পর সেই সাক্ষাৎকারে আরও বিষয়ে মুখ খুলেছেন Messi. অবসরের পরের ভাবনা, ফুটবল শুরুর সময়টা সবকিছু খোলাসা করেছেন। জানিয়েছেন, বার্সেলোনা হাত না বাড়ালে রিভার প্লেটে থাকতেন। এই Messi নয়, একজন সাধারণ Messi হতেন। সবাই জানে Messi শুরুতে খেলতেন রোজারিওর নিউয়েলস ওল্ড বয়েজ নামের একটি ছোট ক্লাবে। সেখান থেকে বুয়েন্স এইরেসের রিভার প্লেট তিনশো কিলোমিটার দূরে। ওই ক্লাবে ট্রায়াল দিয়ে সফল হয়েছিলেন Messi. পাশাপাশি তার হরমোন সমস্যার চিকিৎসা ও থাকার ব্যাপারেও এগিয়ে আসে রিভার প্লেট। কিন্তু নিউয়েলস Messi কে ছাড়তে না চাওয়ায় আটকে যায় সব। ঠিক ওই সময় বার্সেলোনা এগিয়ে আসে, এক প্রকার ছিনিয়ে নেয় Messi কে। এবার নিউয়েলসও কিছু বলতে পারেনি। Messi চলে আসেন বার্সেলোনায়, হয়ে ওঠেন বিশ্বসেরা। অথচ রিভার প্লেটে চলে গেলে বার্সেলোনা আসা এত সহজ হতো না। পাশাপাশি ফুটবল ছাড়ার পর পরিকল্পনাও জানিয়েছেন এল এম টেন। খেলা ছাড়ার পর সবাই হয়তো ডিয়েগো ম্যারাডোনার মতো কোচের চেয়ারে দেখতে চাইবে Messi কে, কিন্তু তাদের জন্য হতাশা, Messi কোচ হবেন না। তিনি নিজেই জানিয়েছেন ইচ্ছেটা ক্লাব চালানোর। ইতিমধ্যে ইন্টার মায়ামির সঙ্গে ছোট পরিসরে মালিকানা ভাগও আছে Messi র। এরপর হাত দেবেন বড় কিছুতে। ততদিনে বুঝবেন, দেখবেন ক্লাব মালিক হওয়ার পথ সহজ করবেন।